হ্যালো বন্ধুরা, এখানে ঈদ স্পেশাল শাহি পনির আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য আমি 400 গ্রাম পনির নিয়েছি এবং দেখো এটা গ্রাইন্ডারে এটা পেস্ট করা হবে। যার জন্য আমি এখানে যেহেতু শাহি পনির বানাবো সেহেতু এখানে নিয়েছি কাজু, কিশমিশ, চারমগজ এবং পোস্তদানা। জাস্ট এটাই কিন্তু গ্রাইন্ড করা হবে, অর্থাৎ পেস্ট করা হবে। তো চলো দেখা যাক কিভাবে আমি শাহি পনিরটা রেডি করি। আচ্ছা, প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে পনিরটা আমি ছুরির সাহায্যে কিন্তু টুকরো টুকরো করে নেব। আচ্ছা, অবভিয়াসলি দেখো একটু টুকরোটা একটু বড় সাইজ হবে, এভাবে আমি করে নেব। আমি পুরো 400 গ্রাম পনির যেটা আছে সেটা আমি পুরোটা কিন্তু টুকরো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে শাহি পনির যেটা প্রিপারেশনটা করব, প্রথমে আমি তো পনিরের টুকরোগুলো করে নিয়েছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলে জাস্ট শ্যালো ফ্রাই করে নেব। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা দিলাম, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আচ্ছা, তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো বন্ধুরা, পনির 400 গ্রাম পনিরটাকে কিন্তু আমি জাস্ট শ্যালো ফ্রাই করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো ফোড়ন হিসেবে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, এবং আমি এটা হোয়াইট অয়েলে আমি কিন্তু রান্নাটা করব। আচ্ছা, দেখো ফোড়ন হিসেবে জাস্ট অল্প একটু দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখো গ্রাইন্ড করে রাখা আছে চারমগজ, পোস্ত, কাজু এবং কিশমিশ। আচ্ছা, এটা আমি কিন্তু এখানে ঢেলে দিচ্ছি। আচ্ছা, পুরোটা জারে অনেকটা আছে, আমি পুরোটা কিন্তু নামিয়ে নিচ্ছি। যেহেতু এটা শাহি পনির হচ্ছে, অতএব অন্য কোনো এর মধ্যে কোনো রকম মশলা কিন্তু যাবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি যে কাজু, কিশমিশ, চারমগজ এবং পোস্ত দিয়েছি সেটা কিন্তু আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে একটা কাঁচা কাঁচা কিন্তু একটা স্মেল থেকে যায়। আচ্ছা, এটা ভালো করে দেখো কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। আচ্ছা, পরিমাণ মতো লবণ দিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প একটু পরিমাণে আর কি হবে।
ভালো করে এবার কষিয়ে নিতে হবে। আচ্ছা, এবার দেখো এখানে আমি অ্যাড করব কাশ্মীরি লঙ্কা। এখানে আমি কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করব। আচ্ছা, এবার কিন্তু আমি ভালো করে কিন্তু আবার কষিয়ে নেব। আচ্ছা, এবার গ্রাইন্ড করার পরে যে জারটা ধুয়ে আমি সামান্য একটু জল দেব। জাস্ট এটা ভালো করে একটু কষাতে হবে, নইলে যে কাঁচা ফ্লেভারটা কিন্তু সেটা থেকে যাবে। আচ্ছা, একটু ফুটে যাওয়ার পরে এই শাহি পনিরটা আমার ঈদ স্পেশাল রান্না হচ্ছে। আচ্ছা, এই যে ভালোভাবে কষানোটা হয়ে এসছে প্রায়। এবার আমি যেটা করব সেটা দেখো, এখানে যে আমার শ্যালো ফ্রাই যে পনিরটা আর কি করা আছে, আমি পনিরটা অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পনিরটা দিয়ে দিয়েছি গ্রেভির মধ্যে, এবং হালকা হাতে, পনির যেহেতু ভীষণ সফট, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, অতএব হালকা হাতে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এবার আমি যতটা পরিমাণ গ্রেভি রাখবো আমি কিন্তু ঠিক ততটা পরিমাণ কিন্তু জল দেবো। এখানে গরম জল দেবার দরকার নেই, ঠান্ডা জল অ্যাড করলেই হবে। দেখো তোমরা জাস্ট আর কি দেখো এটা কতটা সুন্দর হতে পারে। আচ্ছা, আমি জলটা দিয়ে দিলাম। আচ্ছা, গ্রেভিটা অনেকটাই পরিমাণ আছে এবং ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা আরও কিন্তু ঘন একটা গ্রেভিতে পরিণত হবে। জাস্ট এটা একটু ফোটার অপেক্ষা, একটু ফুটে গেলেই আমি রেডি হয়ে যাবে এটা। আচ্ছা দেখো বন্ধুরা, এটা ফুটে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কিন্তু একটু চিনি, সামান্য পরিমাণে একটু কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি। দেখো একটু নেড়ে নেব।
দেখো দুর্দান্ত হয়েছে, লুকসটাও দুর্দান্ত হয়েছে এবং খেতে অবভিয়াসলি ভীষণ ভীষণ ভালো হবে। তোমরা যারা কখনো করনি তারা কিন্তু এভাবে বানিয়ে নেবে শাহি কাশ্মীরি পনির। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, বেশ ফুটে গেছে এবং গ্রেভিটা দেখো দুর্দান্ত লুকস, দুর্দান্ত। এবং ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও ঘনত্বটা বেড়ে যাবে। তো জাস্ট আমি এটা কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এবার সার্ভিং বলে সার্ভ করে দেবো। পুরো কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দিলাম।
তখন সামনে লাইট মেরে ওই যে না ও মা আন্টি কত দিয়ে দিলে তুমি দেখতে পেয়েছ না?
ঝোল দেবো না, ঝোল দেবো না দিইনি। আর শোনো তুমি হ্যাঁ
একটু হালকা ঝোল, একটু
ঝোল অন্তত উঠেছে না ঠিক ব্যাস আর খাবো না সাদা ভাত।
হচ্ছে তুমি সাদা ভাত খাবে বলেছো যে, তাই
এটা কি আন্টি?
কোনটা গো?
এটা ও এটা চিকেন।
চিকেন তোমার মায়ের রান্না। হুম।
কি অবস্থা?
কেউ।